আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব কৃষি বিশ্ববিদ্যালয় কলেজে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ময়মনসিংহ, এখানে দেখেন কি বলেছে, অধ্যক্ষের কার্যালয় বা কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ নিম্নবর্ণিত পদে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে প্রথম নম্বর যে পদ, প্রভাষক ইংরেজি, কলেজের নিজস্ব অর্থায়নে সৃষ্ট পদ, বেতন 22,000 থেকে দেখা যাচ্ছে 53,060 টাকা, একটি মাত্র পদ। এবং বয়সের কথা কি বলা হয়েছে, সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ইংরেজি বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ইংরেজি বিষয়ে স্নাতক ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং প্রার্থীদের সকল পরীক্ষা কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ থাকতে হবে এবং সংশ্লিষ্ট পদে শিক্ষক নিবন্ধধারী হতে হবে। এবং 2 নম্বর যে পদ, 2 নম্বর পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে কলেজের নিজস্ব অর্থায়নে সৃষ্ট পদ, এখানে 9,300 থেকে 22,490 টাকা বেতন প্রদান করবে এবং একজন লোক নেবে। এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হতে হবে এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে 6 মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা প্রতিষ্ঠান হতে হবে এবং সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। এবং 3 নম্বরে যে পদ, ল্যাব সহকারী, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং প্রতিটি ল্যাবে একজন করে মোট তিনজন লোক নিবে এবং বিজ্ঞান বিভাগে এসএসসি সমমানের পরীক্ষা দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আরো কিছু বিষয় জানতে হবে, যেমন নির্বাচিত প্রার্থীদেরকে কলেজ বিধি অনুযায়ী চাকরি স্থায়ীকরণের পর বেতন ভাতা দিয়ে প্রদান করবে। এবং শর্তাবলী কি কি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি যুক্ত করে অধ্যক্ষ বরাবর আবেদন করতে হবে। এবং 1, 2 নং ক্রমিকের জন্য 500 টাকা, 3 নং পদের জন্য 300 টাকা পে অর্ডার, ব্যাংক ড্রাফট ও অফারের যোগ্য অধ্যক্ষ কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ ময়মনসিংহ বরাবর আবেদন করতে হবে। এবং চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না। এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগ প্রদানকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এবং 3 নং ক্রমিকে জন্য যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। এবং আবেদনের শেষ তারিখ 23শে জানুয়ারি 2025। এবং অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। তো আপনারা অবশ্যই অবশ্যই এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।